আমের ভাজা পিঠে রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না তা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেক দিন বাদে আমি ভিডিও আবার পোস্ট করলাম। আমি দুটো আম নিয়েছি, আমের ভাজা পিঠে বানাবো, তাই আমগুলো এইভাবে কেটে নেব। আমগুলো কেটে নিয়েছি, আমগুলো এইভাবে চামচে করে এইভাবে ছাড়িয়ে নেব। সুন্দর করে আমটা এইভাবে আমি গুলিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সুজি 1 কাপের মতন, নুন পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দেব, পরিমাণ মতন ময়দা দিয়ে দিলাম, 1 চিমটি এটা দিয়ে দিলাম। চিনিটা আর একটু লাগবে তাই দিয়ে দিলাম। আমুল দুধের 10 টাকার প্যাকেটটা এর মধ্যে দিয়ে দেব।
দুটো দেখি মা পাকা বন্ধ করে দেবো।
তারপরে আমি হালকা একটু গরম জল করেছি, ভালো করে মাখিয়ে নেব। কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু ভাসা তেলে এটা ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এইভাবে দিয়ে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলছে। এটা তুলে নিলাম। কত সুন্দর ফুলেছে, এটা আমি উল্টে দেব। কয়েকটা ভেজে নিই, আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলছে ভাজা পিঠেগুলো। আম দিয়ে মালপোয়া।